প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো কয়েকটি দোয়ার আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সমস্ত গুনাহগাতা মাফ করে দিবে। অভাব অনটন দুঃখ কষ্ট চতুর্দিক থেকে যাদেরকে পিছু ছাড়ছে না, অভাব পিছু ছাড়ছে না, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব সমস্যার সমাধান করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে কিন্তু আমলগুলো শিখতে হবে এবং বুঝতে হবে, জানতে হবে, কারণ আমল কিন্তু অত্যন্ত দাম। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে আপনাকে কোনো কিছু চেয়ে আনতে হলে অবশ্যই আপনাকে কিন্তু আমলগুলো করতে হবে এবং আমলগুলো করে তারপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে আপনাকে চেয়ে আনতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, আমলের মাধ্যমেই আমার সাথে সম্পর্ক স্থাপন হয়ে যায়, আর আমার সাথে যখন সম্পর্ক স্থাপন হয়ে যাবে অবশ্যই আল আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তাদের জন্য আমি জান্নাতকে প্রস্তুত করে রেখে দিয়েছি। অবশ্যই তারা মরতে দেরি হবে, আমি তাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাইতে দেরি হবে না যে জান্নাতের পদদেশ দিয়ে নদ নদী প্রবাহিত হয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, এই জান্নাতে যেতে হলে, জাহান্নাম থেকে বাঁচতে হলে অবশ্যই আমলগুলো করতে হবে। আমলগুলো করলে কিন্তু আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা আল্লাহ রাব্বুল আলামিন যখন মাফ করে দিবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার গুনাহগাতা যদি মাফ করে দেন, আপনার সমস্ত গুনাহ যদি মাফ হয়ে যায়, অবশ্যই অবশ্যই আপনি জান্নাতে যেতে পারবেন। এই জন্য আসুন, কিভাবে আমলগুলো করবেন, খুব গুরুত্ব সহকারে আমলগুলো করতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলগুলো করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনাকে রিজিক চেয়ে আনতে হবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমাকে ভয় করে, যারা আমার ইবাদত বন্দেগী করে, অবশ্যই আমি তাদেরকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিয়ে সে টেরও পায় না, এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন, রিজিকের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ বলেন, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীকে, অর্থাৎ গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়া থাকি। এই জন্য যারা রিজিকের অভাবের মধ্যে পড়ে আছেন, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে আনতে হবে। এই জন্য আসুন, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় যে কোনো দিন আমলগুলো করতে পারেন। কয়েকদিন আমলগুলো করে দেখেন ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক কিন্তু আসা শুরু হয়ে যাবে। তাহলে আমলগুলো আমার সাথে সাথে করুন, এক্সট্রা ভাবে আমলগুলো করতে হবে না। সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ আমলটা করে নিন। আজকে বৃহস্পতিবার দিন কিন্তু আকাশের দরওয়াজা খোলা থাকবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের বৃহস্পতিবার দিনে নফল রোজা রাখতেন। কেন রাখতেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তখন বললেন যে প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিন্তু আমলগুলো বান্দার পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন তার কোন বান্দা পৃথিবীর কোন জায়গার মধ্যে কি আমলগুলো করতেছে। এই জন্য আমি বেশি বেশি নফল রোজা বৃহস্পতিবারে রাখি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আরো বেশি সম্পর্ক আমার কায়েম হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্য আসুন, আমলগুলো অবশ্যই করতে হবে। আমলগুলো কিভাবে করবেন? আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে আমলগুলো বলতে থাকুন। অনেকে আমলগুলো করেন কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো না করার কারণে আপনার আমলগুলো কবুল হচ্ছে না। তাহলে আসুন তিনবার দুরূদ শরীফটা পড়ে নেই। জাযাল্লাহু আন্না মুহাম্মাদ। খুব গুরুত্ব সহকারে কিন্তু পড়তে হবে এই দুরূদ শরীফটা। কিন্তু আপনি যদি পড়েন তার সত্তর হাজার ফেরেশতা, এই দুরূদ শরীফটা আপনি একবার পড়লে সত্তর হাজার ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত আপনার জন্য নেক আমল লিখতে থাকবে। খুব গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ, এই জন্য খুলুসিয়াতের সাথে দুরূদ শরীফগুলো পড়তে হবে। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। একবার দুরূদ শরীফ পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি নেকি দান করেন, দশটি রহমত দান করেন এবং দশটি গুনাহ তার আমলনামা থেকে সরাইয়া দেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন দুই নম্বরে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ হওয়ার জন্যে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি আমার সাথে সাথে মাত্র এগারো বার পড়ুন। আপনি আমল করবেন তো আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হয়ে যাবে। আল্লাহুম্মা গফিরলি, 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 আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। এবার আসুন দুঃখ কষ্ট পেরেশানি, অনেকে ঋণের মধ্যে আছেন, ঋণ পরিশোধ হচ্ছে না। অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ পরিশোধ করার জন্য যে দোয়াটি শিখাইয়া গিয়েছেন, এই দোয়াটি আমার সাথে সাথে তিনবার পড়ুন। অবশ্যই দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। তাহলে পড়ুন আমার সাথে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো কিন্তু করতে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম যখন বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটনের মধ্যে পড়ে যেতেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদেরকে এই আমলগুলো কিন্তু শিক্ষা দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আমাদেরকে ওই আমলগুলো কিন্তু করতে হবে। আমলগুলো করলে জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাপ হয়ে যাবে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হয়ে যাবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।